প্রথম দফার ভোটের আগে কড়া বার্তা কমিশনের। ভোটে হিংসা চায় না, পুলিশ এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা নিয়ে কাজ করতে হবে। সব বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে, আপনারা চিন্তা করবেন না, সময়ের মধ্যে বাহিনী চলে আসবে। ভোটের দিন প্রতি এক ঘন্টা অন্তর রিপোর্ট দেবেন তারা। হিংসামুক্ত নির্বাচন করতে হবে এবং তিন জেলা শাসককে বার্তা নির্বাচন কমিশনের। ডিএম, এসপি, সিপিদের সঙ্গে বৈঠক করে কমিশন। আমরা জানি উনিশ তারিখে ভোট রয়েছে, আর কয়েকটা দিন বাকি, তার আগে কড়া নির্বাচন কমিশন। যেমনটা জানা যাচ্ছে যে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে, পুলিশ এবং প্রশাসনকে নিরপেক্ষ হয়ে কাজ করতে হবে এবং যারা ভোটার রয়েছেন তাদেরকে যেমনটা আশ্বাস দেওয়া হয়েছে যে শান্তিতে ভোট হবে। সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং তারা রিপোর্ট দেবেন। সিপিদের সঙ্গে বৈঠক, এসপি সিপিদের সঙ্গে বৈঠক করে কমিশন এবং তারপরে এমন নির্দেশ দেওয়া হয়েছে, আপনারা চিন্তা করবেন না, নির্বিঘ্নে শান্তিতে ভোট হবে, এমনটাই বলা হয়েছে কমিশনের তরফ থেকে। সময়ের মধ্যেই বাহিনী চলে আসবে এবং তারা রিপোর্টও দেবে, এমনটাই জানানো হয়েছে কমিশনের তরফ থেকে।